নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, অ্যামাজন রেইন ফরেস্ট কোন দেশে বেশি অবস্থিত? উত্তরটি হল, অ্যামাজন রেইন ফরেস্ট মোট নয়টি দেশ জুড়ে বিস্তৃত, তবে প্রায় ষাট শতাংশ ব্রাজিলে অবস্থিত। পরের প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে বাষ্পীয় চাপ পরিমাপ করা হয়? উত্তরটি হল, ম্যানোমিটার যন্ত্রের সাহায্যে বাষ্পীয় চাপ পরিমাপ করা হয়। পরের প্রশ্ন, মানুষের শরীরের সবথেকে বড় গ্রন্থির নাম কি? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল, মানুষের শরীরের সবথেকে বড় গ্রন্থি হল যকৃৎ বা লিভার। পরের প্রশ্ন, প্রতিদিন অতিরিক্ত ভাত খেলে কি হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হল, প্রতিদিন অতিরিক্ত ভাত খেলে ওজন বৃদ্ধি, ডায়াবেটিসের ঝুঁকি, উচ্চ রক্তচাপ এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, কোন প্রাণীর গলা সবথেকে লম্বা হয়? উত্তরটি হল, জিরাফের গলা সবথেকে লম্বা হয়। এমনকি একটি প্রাপ্ত বয়স্ক জিরাফের গলা প্রায় সাত ফুট পর্যন্ত লম্বা হতে পারে। পরের প্রশ্ন, কোন সমুদ্রের জলে মানুষ ডোবে না? উত্তরটি হল, মৃত সাগরের জলে মানুষ ডোবে না, কারণ এর জল অত্যন্ত লবণাক্ত। পরের প্রশ্ন, সমুদ্রের বধূ কোন দেশকে বলা হয়? উত্তরটি হল, গ্রেট ব্রিটেনকে সমুদ্রের বধূ বলা হয়, কারণ এটি একটি দ্বীপ রাষ্ট্র যা ইংল্যান্ড, স্কটল্যান্ড এবং ওয়েলস নিয়ে গঠিত এবং এটি সমুদ্র দ্বারা পরিবেষ্টিত। পরের প্রশ্ন, ভারতের জাতীয় ভোটার দিবস কবে পালিত হয়? উত্তরটি হল, ভারতের জাতীয় ভোটার দিবস প্রতি বছর পঁচিশে জানুয়ারি পালিত হয়। পরের প্রশ্ন, চীনের প্রাচীর কত কিলোমিটার লম্বা?
উত্তরটি হল, চীনের প্রাচীরের মোট দৈর্ঘ্য একুশ হাজার একশো ছিয়ানব্বই দশমিক আঠেরো কিলোমিটার, যা বিভিন্ন রাজবংশের দ্বারা নির্মিত হয়েছে। পরের প্রশ্ন, আফ্রিকার দ্বিতীয় দীর্ঘতম নদীর নাম কি? উত্তরটি হল, আফ্রিকার দ্বিতীয় দীর্ঘতম নদী হল কঙ্গো নদী, যার দৈর্ঘ্য প্রায় চার হাজার সাতশো কিলোমিটার। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ মশা খায়? উত্তরটি হল, আফ্রিকার ভিক্টোরিয়া হ্রদের আশেপাশে বসবাস করা কিছু মানুষ মশা দিয়ে বার্গার বানিয়ে খায়। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে মধু খেলে কি হয়? উত্তরটি হল, রাতে ঘুমানোর আগে এক চামচ মধু খাওয়া লিভারকে শান্ত রাখে এবং মস্তিষ্কে ট্রিপ্টোফ্যানের নিঃসরণ বাড়িয়ে তোলে, যা ভালোভাবে ঘুমাতে সহায়তা করে। তাছাড়া মধু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।